সব জয়েন্টের ব্যথাই কিন্তু বাত ব্যথা নয়, এই বিষয়টিও বুঝতে হবে। তাই বাত ব্যথা সম্পর্কিত এই আলোচনাটিকে আমি ভাগ করেছি বেশ কয়েকটি পর্বে। আজকে আলোচনার প্রথম পর্বে থাকছে বাত ব্যথা কি এবং কি কি লক্ষণ দেখে আমরা এই রোগটিকে চিনতে পারবো। দর্শক আসসালামু আলাইকুম, আমি ডক্টর মাহবুবা হাসান। দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা খুবই গুরুত্বপূর্ণ, বাত ব্যথা অথবা বাত রোগ। আমাদের দেশে প্রচুর মানুষ এই বাত ব্যথায় ভোগেন, বিশেষ করে বয়স্ক মানুষেরা। হয়তো আমার বা আপনার পরিবারেও বয়স্ক মা বাবা বা অন্যান্য সদস্যরা আছেন যারা দীর্ঘদিন ধরে এই কষ্টকর অসুখে ভুগছেন এবং না বুঝে বিভিন্ন ধরনের ব্যথার ওষুধ দোকান থেকে কিনে সেবন করার কারণে পরবর্তীতে হচ্ছে কিডনি জটিলতা। তাই এই বিষয়টি সম্পর্কে স্পষ্ট এবং সঠিক দিক নির্দেশনা খুবই প্রয়োজন। দর্শক, প্রথমেই একটি বিষয় আমি ক্লিয়ার করে দেই যে বাত রোগ বা বাত ব্যথা কিন্তু একটি রোগ নয়। একটু উদাহরণ দিয়ে বললে আপনাদের বুঝতে সুবিধা হবে। যেমন ডায়াবেটিস একটি রোগ, একটি অসুখ, উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন একটি অসুখ, তেমনিভাবে শ্বাসকষ্টও কিন্তু একটি রোগ বা একটি সমস্যা। কিন্তু দর্শক, এই বাত ব্যথা বা বাত রোগ এটি কিন্তু একটি রোগ নয়, 100টিরও বেশি রোগের একটি সাধারণ নাম এই বাত রোগ। যে রোগে জয়েন্টে, শরীরের বিভিন্ন জয়েন্টে এবং মাংসপেশিতে ইনফ্লামেশন বা প্রদাহ হয় এবং এই কারণে জয়েন্টে ব্যথা, চলতে ফিরতে সমস্যা এবং ফোলাভাব তৈরি হয়। এই রোগগুলির মধ্যে কয়েকটি নাম আমি বলে দিচ্ছি, যেমন osteoarthritis, rheumatoid arthritis, gout, lupus, ankylosing spondylitis এবং রিঅ্যাক্টিভ arthritis. এছাড়াও আরো অনেকগুলো রোগ মিলে সবগুলোকে arthritis বলা হয়, যাকে বাংলায় আমরা বলি বাতরোগ। অস্টিও arthritis এ আক্রান্ত হন তাহলেও আমরা বলবো যে আপনার বাতরোগ হয়েছে। যদি রিঅ্যাক্টিভ arthritis হয় সেটাও বাতরোগ। আবার যদি আপনি গাউটে আক্রান্ত হন সেক্ষেত্রেও কিন্তু এটিকে বাতরোগই বলা হবে। এই সবগুলো রোগের একটি সাধারণ লক্ষণ হচ্ছে joint এবং মাংসপেশির ব্যথা ও ফোলাভাব। এই কারণে একটি সাধারণ নাম দিয়ে এই রোগগুলোকে বোঝানো হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর তাই দর্শক, আপনি কোন ধরনের arthritis অর্থাৎ বাত রোগে আক্রান্ত সেটি ভালোভাবে বুঝে রোগ নির্ণয় করে যদি চিকিৎসা দেয়া যায় সেক্ষেত্রে কিন্তু সফলতার হার অনেক বেশি। দর্শক, এই বাত ব্যথা বা arthritis রোগটি একটি অটো ইমিউন ডিজিজ। অটো শব্দটির অর্থ হচ্ছে নিজ এবং ইমিউন শব্দটির অর্থ হচ্ছে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা। অর্থাৎ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা যখন নিজের শরীরেরই কোষ এবং টিস্যুর বিরুদ্ধে গিয়ে কাজ করে, সেই রোগগুলিকে আমরা অটো ইমিউন ডিজিজ বলি।
এই arthritis বা বাত ব্যথা রোগেও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা নিজের শরীরেরই জয়েন্টের টিস্যু, কার্টিলেজ ইত্যাদি ধ্বংস করে। এর সঙ্গে সঙ্গে শরীরের আরও বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যেমন হার্ট, স্নায়ুতন্ত্র, রক্তনালী, ফুসফুস, কিডনি এই সব জায়গাগুলোকেও আক্রান্ত করে। তাই জয়েন্টের ব্যথা এবং ফোলাভাব একটি সাধারণ লক্ষণ হলেও শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গও কিন্তু বাতরোগে আক্রান্ত হয়। দর্শক, অটোইমিউন ডিজিজ কি এটি খুব ভালোভাবে বিস্তারিতভাবে বুঝতে হলে বাত ব্যথার দ্বিতীয় পর্ব বাত ব্যথা রোগ কেন হয় এই পর্বটি অবশ্যই দেখে নেওয়ার অনুরোধ রইল। দর্শক, চলুন এখন জানি কি কি লক্ষণ দেখে আমরা বাত রোগ শনাক্ত করতে পারবো অথবা বুঝতে পারবো আমাদের নিজেদের কেউ এই রোগে আক্রান্ত কিনা। বাত রোগের মধ্যে সবচেয়ে কমন যে রোগটি সেটি হচ্ছে osteoarthritis. এটি বয়স্কদের বেশি হয়, তবে সম্প্রতি কিন্তু আমরা দেখছি 25 থেকে 40 বছর বয়সের মধ্যেও এই রোগে মানুষ আক্রান্ত হচ্ছে। এতে শরীরের সবগুলো জয়েন্টই ধীরে ধীরে আক্রান্ত হয়, তবে শুরুর দিকে হাঁটু এবং হাতের ছোট ছোট জয়েন্টগুলোতে এটি বেশি ইফেক্ট করে। জয়েন্টগুলি ব্যথা হয়ে যায়, কার্টিলেজ ক্ষয়ের কারণে মুভমেন্টে অর্থাৎ নড়াচড়ার সমস্যা হয়, জয়েন্টগুলো ব্যথার কারণে ফুলেও যায়। এতে করে দৈনন্দিন যে আমাদের স্বাভাবিক কাজকর্ম, চলাফেরা করা, সিঁড়ি বেয়ে ওঠা, হাত দিয়ে কোনো কিছু ধরা অথবা লেখালেখি করা, এই স্বাভাবিক কাজকর্মগুলো কিন্তু এই রোগীদের পক্ষে করা ভীষণ কষ্টকর হয়ে পড়ে। আরেকটি কমন বাতরোগ বা arthritis হচ্ছে rheumatoid arthritis. Rheumatoid arthritis এ এই জয়েন্টের ব্যথা এবং ফোলাভাবের সঙ্গে একটি লালচে ভাবও থাকে, রেডনেস দেখা যায়। এবং আরেকটি জিনিস লক্ষ্য করা যায় জয়েন্টের স্টিফনেস বা সহজ বাংলায় বলতে গেলে জড়তা। একটি joint আমরা যখন খুব সহজে নড়াতে পারি তখন কিন্তু আমরা বলি জয়েন্টে কোনো স্টিফনেস নেই, এটি স্বাভাবিক। কিন্তু বাতের রোগী যারা, তারা কিন্তু joint সহজে নড়াতে পারে না, কারণ কার্টিলেজের ক্ষয় এবং অস্থিসন্ধির যে তরলটি থাকে সেটি ঘন হয়ে যাওয়া। দর্শক, আরেকটি কমন arthritis বা বাত রোগ যেটার নাম আমরা কম বেশি সবাই জানি সেটি হচ্ছে গাউট। আমাদের পরিচিত কেউ না কেউ এই গাউটে আক্রান্ত। গাউটে রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায় এবং এই ইউরিক অ্যাসিডের প্রভাবেই অটো ইমিউন ইফেক্টটা শুরু হয়। গাউটে সব ধরনের জয়েন্টেই ব্যথা, ফোলাভাব থাকে, কিন্তু প্রধান যে জয়েন্টে আক্রান্ত হয় সেটি হচ্ছে পায়ের বুড়ো আঙ্গুল। এবং এই রোগীদের রাত্রে হঠাৎ করে পায়ের বুড়ো আঙ্গুলে প্রচন্ড ব্যথা হয়, সকালে ঘুম থেকে ওঠার পর বুড়ো আঙ্গুলটি এরা নাড়াতে পারেন না এবং এই প্রচন্ড ব্যথা 12 ঘন্টারও বেশি সময় পর্যন্ত স্থায়ী হতে পারে। রক্তে ইউরিক অ্যাসিড বাড়া কেন গাউট তৈরি করে এই বিষয়টিও কিন্তু আপনারা বাত ব্যথা সম্পর্কিত পর্ব 2-এ পেয়ে যাবেন। আর এক রকমের বাত ব্যথা বা arthritis এর নাম আমরা সচরাচর শুনে থাকি সোরিয়াটিক arthritis. এই ক্ষেত্রেও বিভিন্ন joint ফুলে যায়, ব্যথা হয়, পাশাপাশি সবচেয়ে বেশি যে অঙ্গটি আক্রান্ত হয় সেটি হচ্ছে আমাদের স্কিন বা ত্বক। মাছের আঁশের মতন শক্ত হয়ে যায়, চামড়া উঠে যায়, খসখসে হয়ে যায়। এই সোরিয়াটিক arthritis এর আরেকটি সাধারণ উপসর্গ হচ্ছে সসেজ ডিজিট, অর্থাৎ হাতের আঙ্গুলগুলির joint ফুলে সেটি সসেজের আকৃতি ধারণ করে। এর সাথে সাথে নখও ভঙ্গুর হয়ে পড়ে এবং সহজেই ভেঙে যায়। এছাড়াও কনুইয়ের আশেপাশে গোটা গোটা দানা লক্ষ্য করা যায়। osteoarthritis-এ গোড়ালি এবং পায়ের তালু ব্যথা হওয়াটাও অনেক সাধারণ। এইসব রোগীরা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না, আর সকালে ওঠার পরপরই এইসব ব্যথা অনেক বেশি হয় এবং দৈনন্দিন কাজকর্মের সাথে সাথে একটু কমতে থাকে। দর্শক, বাতরোগে যে ধরনের হাঁটুর ব্যথাটি হয় সেটির ক্ষেত্রেও কিন্তু এটি সত্য। সকালে ওঠার পরে রোগীরা কমপ্লেন করে যে ব্যথাটা বেশি এবং দিন যত গড়ায় ব্যথার পরিমাণ তত কমতে থাকে। বাত ব্যথায় আক্রান্ত রোগী যদি চাপা জুতা ব্যবহার করে সেক্ষেত্রে এনাদের আঙ্গুলে প্রচন্ড ব্যথা হয়। কবজির জয়েন্টে প্রদাহের কারণে জয়েন্টে অসাড়তা তৈরি হয়, ফলে কবজি নড়াচড়া করাতে সমস্যা হয়। কাঁধের মাংসপেশি এবং জয়েন্টেও প্রচন্ড ব্যথা হতে পারে, যে ব্যথাটি ঘাড়ের দিকেও অনেক সময় ছড়িয়ে পড়ে। দর্শক, এবার বাত ব্যথা রোগীদের সাধারণ কিছু উপসর্গ বলবো, যেটি সব ধরনের বাত ব্যথাই কম বেশি থাকে। দর্শক, আগেই বলেছি বাত রোগ একটি অটো ইমিউন ডিজিজ, অর্থাৎ শুধু জয়েন্টে নয়, শরীরের সব অঙ্গেই এটির প্রভাব আছে। এবার চলুন joint বাদে অন্যান্য অঙ্গে এর কি ক্ষতিকর প্রভাব এবং লক্ষণ আছে সেটি একটু জেনে নিই। ড্রাই আই বা শুষ্ক চোখ। অনেক বাত ব্যথার রোগীরাই আমাদের কাছে এসে এই অভিযোগটি করেন যে চোখের ভিতরে শুকনো লাগছে, সবসময় মনে হয় কি যেন খোঁচা দিচ্ছে, মনে হচ্ছে চোখের ভিতরে বালু চলে গেছে। এই সমস্যাটা কিন্তু বাত রোগের ক্ষেত্রে অনেক কমন। বাত ব্যথায় যেহেতু ফুসফুসও আক্রান্ত হতে পারে, তাই বাত ব্যথার রোগীদের অনেকেরই কাশি এবং শ্বাসকষ্টের মতো সমস্যাগুলো দেখা দেয়। হার্ট আক্রান্ত হওয়ার কারণে এদের দীর্ঘমেয়াদী বুকে ব্যথা থাকে। এছাড়াও সব ধরনের arthritis বা বাত রোগের পেশেন্টদেরই সাধারণত জ্বর, ক্ষুধামন্দা এবং ক্লান্তির ভাব থাকে। বাত রোগ যেহেতু অটো ইমিউন ডিজিজ, তাই রোগ প্রতিরোধ ব্যবস্থাকে এটি আরো দুর্বল করে দেয় এবং রোগী সহজেই অন্যান্য ছোটখাটো রোগেও ভুগতে থাকে। যেহেতু বাত রোগ একটি অটো ইমিউন ডিজিজ, এতে আক্রান্ত হলে যত দিন যেতে থাকে ততই কিন্তু রোগী দুর্বল হয়ে পড়ে। দর্শক, এই সকল সমস্যার কার্যকরী ঔষধ, ঘরোয়া চিকিৎসা সহ আরো অনেক কিছুই আলোচনা করা হয়েছে পরের ভিডিওগুলোতে, তাই বাত ব্যথা রোগের সবগুলো পর্ব অবশ্যই দেখবেন। দর্শক, যে উপসর্গগুলো এতক্ষণ বললাম এই উপসর্গগুলো প্রত্যেকটা রোগীতে কিন্তু নাও থাকতে পারে, তাই এই উপসর্গগুলোর সঙ্গে যদি আপনি নিজের কারো মিল পান তাহলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন। তিনি আপনার লক্ষণ শুনে তার সঙ্গে রক্তের কিছু পরীক্ষা করে, এক্স-রে এবং এমআরআই করে তারপরে নির্ণয় করবেন আপনার বাতরোগটি আদৌ বাতরোগ, এবং যদি বাতরোগ হয় তাহলে কি ধরনের বাতরোগ, এবং সেই অনুযায়ী আপনাকে চিকিৎসা দিবেন। এই লক্ষণগুলির দু একটি কিন্তু সাধারণ মাংসপেশির ব্যথা এবং জয়েন্টের ব্যথাতেও হয়ে থাকে। সাধারণ জয়েন্টের ব্যথা, বাত রোগ এবং বাত জ্বর তিনটাই কিন্তু ভিন্ন ভিন্ন জিনিস, যেগুলি আমি এর পরবর্তী পর্বে ভালো করে বিস্তারিতভাবে বুঝিয়ে বলেছি।
তাই লক্ষণগুলি দেখা দিলে এ বিষয়ে কোনো রকম অবহেলা না করে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং নিজের লক্ষণ অনুযায়ী রোগ নির্ণয় করে তারপরে ওষুধ খাবেন। দর্শক, আসুন সচেতন হই। বাত রোগে আমাদের পরিচিত, আমাদের আপনজন অনেকেই ভুগছেন এবং ওষুধের দোকান থেকে যখন তখন ব্যথার ওষুধ খেয়ে নিজেদের ক্ষতি বয়ে আনছেন। তাই নিজেও সচেতন হন এবং এই সচেতনতা ছড়িয়ে দিন সবার মাঝে। আপনাদের সকলের সুস্থ, সুন্দর এবং ব্যথামুক্ত জীবন কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।